অনেক সময় কিন্তু আমাদের ইউটিউবের একটি ভিডিও বারবার শোনার ইচ্ছা হয়। অনেক সময় দেখা যায় আমাদের একটি মিউজিক অথবা একটি গজল ভালো লাগে, আমরা চাই সেটা বারবার রিপিট করে শোনার জন্য। কিন্তু দেখা যায় ইউটিউবে সাধারণত কিন্তু একটি ভিডিও শেষ হওয়ার পর কিন্তু ওটো কিন্তু আরেকটা ভিডিও কিন্তু চলে আসে। তো ইউটিউবের মধ্যে কিন্তু এমন একটা ফিচার আছে যেটা আপনি অন করে রাখলে কিন্তু আপনার একটি ভিডিও কিন্তু বারবার রিপিট হবে, অর্থাৎ একটি ভিডিও কিন্তু বারবার কিন্তু প্লে হবে। আশা করি ভিডিওটি যারা নিয়মিত ইউটিউবে গজল অথবা বিভিন্ন গান শুনে থাকেন তাদের জন্য কিন্তু খুবই উপকারে আসবে। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে এইরকম কোয়ালিটি টেক রিলেটিভ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে ইউটিউব থেকে একটি ভিডিওই বারবার, অর্থাৎ সেটা গজল হোক অথবা যে কোনো মিউজিক হোক, সেটা বারবার প্লে করার জন্য আমরা প্রথমে যে কাজটা করবো, আমাদের ফোন থেকে ইউটিউবে চলে যাব। বন্ধুরা, আমাদেরকে ইউটিউবে আসার পর আমরা যে ভিডিওটা বারবার রিপিট করে শুনতে চাচ্ছি, প্রথমে আমরা সেই ভিডিওর মধ্যে ক্লিক করে দিব। আমাদের সামনে যখন সে কাঙ্ক্ষিত গজল অথবা গান চলে আসবে, আমরা যে কাজটা করবো, এখান থেকে প্রথমে ভিডিওটা আমরা অফ করে এটার মধ্যে মানে ভিডিওর মধ্যে ক্লিক করে ভিডিওটা অফ করে এখান থেকে যে দেখেন উপর দিকে যে সেটিংসের লোগো আছে, সকলে সেটিংসের লোগোর মধ্যে ক্লিক করে দিব। তাহলে নিচে কিন্তু আমরা কিন্তু বেশ কিছু অপশন পেয়ে যাবো। এখান থেকে যে দেখেন মূল যে অপশনটা আছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিব। এবার এখান থেকে এটা দেখেন লুপ ভিডিও যে লেখাটা আছে, আমরা যেটার মধ্যে ক্লিক করে দিই, এটা যদি অন করে দেয় তাহলে কিন্তু এই ভিডিওটা শেষ হওয়ার পর কিন্তু পুনরায় কিন্তু আবার কিন্তু এই ভিডিওটা কিন্তু প্লে হতে থাকবে। এভাবে কিন্তু বারবার কিন্তু এই ভিডিওটা শেষ হওয়ার পর কিন্তু পুনরায় কিন্তু বারবার কিন্তু নতুন করে কিন্তু প্লে হতে থাকবে এই একটি ভিডিওই।